গত কয়েকদিন ধরে কি কাঁচামরিচের ঝাল একটু বেশি লাগছে? লাগারই কথা। কয়েকদিন আগেও হয়তো ৪০-৫০ টাকার মধ্যে আপনার এক সপ্তাহের কাঁচামরিচের খোরাক মিটে যেত, আর এখন ৭০ থেকে ৭৫ টাকা লাগছে। গতকালও রাজধানীর বাজারে এক কেজি কাঁচামরিচ বিক্রি হয়েছে ৩০০ থেকে ৩২০ টাকায়। এক সপ্তাহ আগেও হয়তো যা ছিল ২০০ টাকার মধ্যে। ব্যবসায়ীরা বলছেন, টানা ৩-৪ দিনের ভারী বৃষ্টির কারণে মরিচ সরবরাহে ঘাটতি হয়েছে, আর প্রতিবেশী দেশ ভারতে পূজার কারণে পণ্যটি আমদানি কম হয়েছে। এটার প্রভাব বাজারে পড়েছে। তবে ক্রেতাদের অভিযোগ, ব্যবসায়ীরা কারসাজি করছেন। বৃষ্টি বেশি হলে মরিচের দাম বাড়ার ব্যাপারটি বেশ পুরনো, কারণ মরিচ গাছ বেশি পানি সহ্য করতে পারে না। এ কারণে একসময় গ্রামাঞ্চলে বর্ষার সময় সংরক্ষণ করে রাখা শুকনো মরিচের ব্যবহার বাড়ত। যদিও এখন অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু প্রতি বছর অন্তত দুই একবার কাঁচামরিচের দাম বাড়েই, আর বাড়তে বাড়তে তা অনেক সময় নিম্ন ও মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যায়। বর্ষার দোহাই হোক আর আমদানির কমার অজুহাত হোক, ক্রেতার পকেট থেকে তখন বাড়তি টাকা চলে যায়। নিত্যপণ্যের এভাবে দাম বেড়ে যাওয়া নিয়ন্ত্রণ করতে কি প্রয়োজন? বাজার তদারকি নাকি অন্য কিছু? জানতে চাই আপনার মত। চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনার মতামত জানান কমেন্ট করে। চর্চার সঙ্গে থাকুন।